হ্যালো বন্ধুরা, Tumi Ami lifestyle এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেকটা ভালো আছি, কিন্তু এখানে পরিস্থিতি এতটাই খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ পুরো বন্যার মতো অবস্থা হয়ে গেছে। তো জানি না এরপরে আমাদের কী অবস্থা হবে। আর সকালে কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু আমি কোনো কাজ না করে নেমে পড়েছি জলের মধ্যে মাছ ধরতে। তো আমাদের উঠানে প্রচুর জল জমে গেছে আর ছোট ছোট মাছ পুরো ভর্তি। তো সেই মাছগুলো ধরার জন্য আমি কিন্তু চুবড়ি দিয়ে নেমেই গেছি। আমি একদম সত্যি কথা বলতে মাছের প্রতি আমার একটা এমন আগ্রহ, আমি মাছ দেখলে আর থাকতেই পারি না। বহু ছোটোবেলায় এরকম চুবড়ি নিয়ে মাছ ধরেছি, তারপরে আর হয়ে ওঠেনি। তো আবার আজকে সেই সুযোগটা পেলাম ছোটোবেলায় ফিরে যাওয়ার, ভীষণ ভালো লাগছে।
কি ধরতে পারিস না?
খারাপের মাঝে কিন্তু ভালোটাকে খুঁজে নেওয়া আমাদের কিন্তু একটু দরকার।
ওদিকে যাস না।
তো প্রচুর প্রচুর ছোটো ছোটো প্রচুর ছোটো ছোটো মাছ এসেছে আর আমি কিন্তু একটাও ধরতে পারছিলাম না। তো কী হয়েছে, মাছ ধরতে পারছিলাম না তো কী হয়েছে, একটু তো আনন্দ হচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে নেই, ও কিন্তু বাজারে গিয়েছে। যেহেতু আজকে রবিবার, ওর ছুটি আর ও বাজারে গিয়েছে, তো সেই ফাঁকে কিন্তু আমি মাছটা ধরতে এসেছি। ও কিন্তু জানলে ভীষণ বকাবকি করবে। আর তোমরা কারা এরকম মাছ ধরতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কাদের উঠানে এরকম জল জমে গেছে সেটা তো আমাকে জানাতেই হবে। তো যাই হোক, একটাও মাছ ধরতে পারলাম না। তো দেখি গাছে কী কী সবজি হয়েছে। তো দেখলাম প্রায় ছোট ছোট ঢ্যাঁড়স অনেকগুলো হয়েছে। তো আজকে আর তুললাম না, কালকে তুলবো। তো ও আসার আগে কিন্তু আমাকে উঠে যেতে হবে, নাহলে প্রচুর আমাকে বকাবকি করবে। তো যাই হোক, দেখো বলতে না বলতে ও চলেও এসেছে।
ইস কি অবস্থা আসতে।
আর দেখো গাড়িটার কি অবস্থা, বাইরে মানে আরও তো জল ভর্তি। আমাদের উঠোনে যদি এত জল হয় তাহলে রাস্তায় তো আরও জল।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত কষ্টে আছি আমরা।
কতটা কষ্ট করে বাজারে গিয়েছে। তো বাজার থেকে কি কিনে নিয়ে এসেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু ও বলেছিল যে আজকে বাড়িতে টিফিন করতে হবে না, ও টিফিন নিয়ে আসবে, তো কি টিফিন নিয়েছে সেটাও তোমাদের দেখাবো।
হুম।
তো জানি না এরকম পরিস্থিতি আমাদের এখানে কতদিন থাকবে। জল তো বেড়েই চলেছে বেড়েই চলেছে, তো বৃষ্টি আর একদমই থামছে না। তো চলো আগে টিফিনটা বার করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কী কী নিয়ে এসছে। এই যে আমার হাতে টিফিনটা আর কয়েকটা জিনিস আছে, তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাদের ওখানে এরকম অবস্থা তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। ওইখানে নিয়ে নিয়েছে সর্ষের তেল নিয়েছে, আর একটা কি আছে দেখছি ওটা, তো রিফাইন তেলও নিয়ে নিয়েছে। ও জানো তো একটা কথা সত্যি কথা বলতে ওর প্রচুর মানে সংসারী, ওকে একটা কথা বললে ও কিন্তু ঠিক সেটা নিয়ে আসে। ও কিন্তু মানে প্রচুর সংসারী মানুষ, সত্যি কথা বলতে এটাই। ওকে কোনো কিছু বলার আগে ও নিয়ে চলে আসে সেই জিনিসটা। ও দেখে যে এই জিনিসটা নেই, আমাকে তো কিছু দেখতেই হয় না যে কী আছে না আছে, ও ঠিক নিজে দেখে শুনে ঠিক জিনিসের আগে নিয়ে চলে আসবে। তো যাই হোক গিয়ে বরের অনেকটা নাম করা হয়ে গেল। তো ও নিয়ে এসছে এখানে কী বলে ওটাকে, পেটাই পরোটা আর তরকারি। তো চলো এখন খেতে দেয়া হোক। এই যে সব থালা বাটি সব নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাকে বললাম যে তুমি একটু বেড়ে দাও, কেন তরকারিটা ভীষণ গরম ছিল তো, আর আমার হাতে গরম লাগছিলো বলে ওকে বললাম যে তুমি বেড়ে দাও। তো তারপরে ও সুন্দর করে দেখো কত সুন্দর করে বাড়ছে। ও কিন্তু আমার থেকে ভালো বেশি বাড়তে পারে জানো তো, এইসব কাজ ও ভালোই পারে। আর ও বাড়িতে থাকলে আমার হাতে অনেক হেল্পও করে দেয়, এটাই সত্যি কথা, প্রচুর আমার হাতে হেল্প করে গো। তো চলো আগে খাবারগুলো বেড়ে দিক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে দুজনে মিলে খেতে বসে গিয়েছি। তো চলো দেখি পরোটাটা কীরকম খেতে। পরোটাটা তো দারুণ খেতে ছিল। তো তারপরে পরোটা খেয়ে নিয়ে আমি চানটা করে নিলাম। চান করে নিয়ে এখন ওপরে চলে এসেছি। কেন চান করলাম, পুরো ভিজে গিয়েছিলাম, ওড়না জামা পুরো ভিজে গিয়েছিলো মাছ ধরার নেশায়। তো সেই ফাঁকে বলি না চানটা একেবারে করেই নিই। তো চান করে নিয়ে আমি ঘরে চলে এসেছি। এখন ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। ঘরের অবস্থা দেখেছো কী হয়ে আছে, চাদর ফাদরগুলো সব তুলে দিয়েছি, এখনও কাচা হয়নি, কেননা বৃষ্টি হচ্ছে বলে না একটাও জামা কাপড় ভালো করে কাচা হচ্ছে না। কোথায় শুকাতে দেবো, আর ভালো করে শুকালে না কেমন একটা গন্ধ হয়, তো সেই জন্য আমি আর শুকাতে মানে কাচিনি, তো ওরকম রেখে দিয়েছি। দেখি একটু বৃষ্টিটা কমলে তারপরে কাচবো। তো চলো এখন ভালো করে চাদরটা বিছিয়ে নিই। তো আসছি আবার তোমাদের সঙ্গে পরে গল্প করতে। এই যে সুন্দর করে চাদরটা বিছিয়ে নিয়েছি, এখন বালিশের কভারগুলো সুন্দর করে পরিয়ে নেব। তো ভাবছি যে কয়েকটা ছোট ছোট কুশন আমি অর্ডার দেবো অনলাইনে। তো দেখছিলাম সেদিনকে ফোনেতে, ও পছন্দ হয়েছিল, কিন্তু কালারগুলো না ঠিক পছন্দ হচ্ছিলো না, তো সেই জন্য আর নিইনি। তো ভাবছি খুব তাড়াতাড়ি আমি মানে মিশোতে কয়েকটা কুশন অর্ডার দেবো। এই খাটেতে না মানে অনেকজনের দেখেছি কত সুন্দর করে সাজিয়ে রাখে, আর আমার প্রচুর ভালো লাগে জানো তো এরকম সুন্দর সুন্দর জিনিস দিয়ে ঘর গোছাতে। তো ফুল কিনবো অনেক কিছু ভেবে রেখেছি, তো জানি না সামনের মাসে করতে পারবো কি না। ইচ্ছা তো আছে যে কয়েকটা ফুল কিনবো আর কয়েকটা সুন্দর সুন্দর কুশন কিনবো ছোট্ট ছোট্ট। আর সত্যি কথা বলতে আমার বড় জিনিসের থেকে না ছোটো জিনিসের প্রতি একটু বেশিই আগ্রহ, ভালো লাগে ছোটো ছোটো জিনিস ঘরে সাজাতে প্রচুর ভালো লাগে। তো দেখো গোলুটাকে যে কোথায় বসাবো বুঝতেই পারছিলাম না, ও বারবার পড়ে যাচ্ছিলো, বারবার পড়ে যাচ্ছিলো। তো তারপর ওকে কী করলাম, খাটের মাথায় তুলে দিলাম, বসে থাক চুপ করে ওখানে। আর আমার গোলুটাকে দেখো কত সুন্দর চুপ করে বসে আছে, একদম নড়ছে না। আমার গোলুটাকে আমি ভীষণ ভালোবাসি। এই গোলুটা যে থেকে এসছে আমি কিন্তু নিজেকে আর একা মনে করি না। যখনই একা থাকি এই গোলুর সঙ্গেই আমি টাইম কাটাই, আমার ভীষণ প্রিয় লাগে জানো তো, গোলুকে আমি ভীষণ ভালোবাসি। তো চলো এখন আমি ভালো করে আবার টি টেবিলটাও গুছিয়ে
গুছিয়ে নেব। তো টেবিলটাতে প্রচুর ধুলো পড়ে, তো ভাবছি যখন ফুল কিনতে যাবো একটা টেবিল ক্লথও কিনবো। দেখো আমাদের মতো কিন্তু মধ্যবিত্ত ঘরের বউরা অনেক কিছুই স্বপ্ন দেখে থাকে, কিন্তু কটা পুরো হয় বলো? কিন্তু আমরা কিন্তু হার মানবো না। আমরা মধ্যবিত্ত গরিব মানুষরা এভাবে কিন্তু ছোটো ছোটো স্বপ্নগুলো একসঙ্গে না হলেও অল্প অল্প করে পুরো করতেই পারি। তো আমারও ইচ্ছা আছে কটা জিনিস কেনার খুবই, তো জানি না কত তাড়াতাড়ি কিনবো, বাট চেষ্টা করব জিনিসগুলো কেনার, কেন আমার জিনিসগুলো খুবই দরকার। আমার ছোটো ছোটো জিনিসগুলোর প্রতি খুবই নেশা, বলতে পারো বড় বড় কোনো জিনিসের আমার শখই নেই। আমার মনে হয় আমার যা আছে অনেকটাই আছে, কিন্তু এই যে ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমার প্রচুর একটা শখের জিনিস। এই যে ফুল, এই ফুলগুলো আমি বহুদিন আগে কিনেছিলাম, কিন্তু একে যত্ন করে রাখি বলে এখনও মনে হচ্ছে পুরো নতুন। তো প্রতি দুদিন একদিন ছাড়াই কিন্তু আমি ফুলগুলোকে পরিষ্কার করি, তো সেই জন্য আমার ফুলগুলো মনে হচ্ছে এখনই নতুন আছে। তো এই ফুলগুলো দেখে আমার এমনই শখ হয় আরও দু চারটে ফুল কিনবো। আমার মনে হয় যে ঘরটাকে আরও কেমন করে সাজাই, কী করে সাজাই, নিজের ঘরটাকে যত সুন্দর করেই সাজাই না কেন মনে হয় না আরেকটু সাজালে হয়তো ভালো হয়। তো তোমাদের কার কার এরকম ফুল পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে বলবে। এটা কিন্তু আগের বছর আমি যখন শীতকালে ঘুরতে গিয়েছিলাম সেখান থেকে আমি কিন্তু ফুলগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো ফুলগুলো এখনও খুব ভালো আছে। তো চলো এখন আবার অন্য কাজগুলো করে নিই। কাজগুলো একটু মুছে নিই, একটু নোংরা নোংরা পড়েছিল। আমি কিন্তু দুদিন একদিন ছাড়াই এই কাজগুলোকে কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করি। তো খুব তাড়াতাড়ি ইচ্ছা আছে আমার ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে ধুয়ে পরিষ্কার করার। তো জানি না কবে করতে পারবো, শরীরটা একটু ঠিক লাগলে তো তারপরে করবো। এই যে বাইরে এত বৃষ্টি হচ্ছে না, শরীর যেন মনে হচ্ছে সারাক্ষণ যেন মানে খারাপ লাগে। বৃষ্টি হলে একদমই ভালো লাগে না, একটু রোদ্দুর তাহলে না দেখবে শরীরটা একটু ঠিক লাগে, তাই না বলো? তো চলো এখন ঘরটা সুন্দর করে আমি গুছিয়ে নিই, তো তারপরে আবার যেতে হবে নিচে, দেখি কি কাজ আছে। তো তার আগে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব, তারপরে নিচে নামবো। কি বলো তো, একবার যদি নিচে নামি না আর ওপরে ওঠা ওঠা করে ওঠাও হয় না, আর ঘরটাও গোছানো হয় না। তোমাদের দাদা তো আজকে বাড়িতে আছে, তো ও নিচে ক্যারাম বোর্ড খেলছে, ও প্রচুর মানে খেলতে পছন্দ করে যাই বলো। তো ও নিচে আছে এখন, ও সেই ফাঁকে আমাকে ঘরটা গুছিয়ে নিতে হবে, যেহেতু ও বা যখনই ওপরে আসবে বলবে এইরকম অবস্থা হয়ে আছে, তো যা সেই জন্য আমি আগে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, তারপরে নিচে নামবো। তো চলো এখন সুন্দর করে ঘরটাকে গুছিয়ে নিই। খাট তো গোছানো হয়ে গেছে, শুধু ফুলগুলো গোছাবো।
আর আমাদের জানালাটার কী অবস্থা সেটাই তোমাদের দেখাই। চলো, আমি রোজ কীভাবে আমার ঘরটাকে পরিষ্কার করার চেষ্টা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কোনো কাজ নেই কোনো কাজ নেই করে করে সংসারে এই কাজগুলো করতে করতেই আমার দিন কাবার হয়ে যায়। তো দেখো কত নোংরা হয়েছে জানালা, মানে বৃষ্টি পড়লেই না পুরো নোংরাগুলো এরকম হয়ে যায়। প্রত্যেক দিন বৃষ্টির পরে আমাকে কিন্তু এরকম জ্বলতে হয় জানো তো। তো চলো এখন নোংরাগুলো বাইরে ফেলে দিই। আর কত নোংরা হয়েছে কি বলবো, আমার অ্যালোভেরা গাছটাও পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো এই অ্যালোভেরা গাছটা কিন্তু একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখন ঘরটা সুন্দর করে গুছিয়ে নিই নিয়েছি। তো ঘরটা ঝাঁট দিলেই কিন্তু আমার হয়ে যাবে। তো চলো ঘরটা সুন্দর করে ঝাঁট দিয়ে নিই। আর আমার ভয়েসটা একটু গুলিয়ে যাচ্ছে, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, আমার ভয়েসটা একটু তোমরা ম্যানেজ করে নিও। সবাই তো সব রকম ভিডিও করতে পারে না, কিন্তু আমি চেষ্টা করছি ভালো করে ভয়েস কভারটা দেওয়ার। তো ফাইনালি আমার ঘরটা গোছানো হয়ে গেছে, এবারে নিচে নামবো। তো অনেকেও বলেছো হোম ট্যুরের কথা, তোমাদেরও হোম ট্যুরটা দেবো। এই যে নিচে চলে এসেছি, তারপরে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, একেবারে খেতে বসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে রান্না হয়েছে কি বলো তো, ইলিশ মাছ রান্না হয়েছে, আর এখানে একটা সবজি ভাজা হয়েছে, আর একটা কাঁচা লঙ্কা আমি গাছ থেকে তুলে নিয়েছি। আমার গাছে না প্রচুর কাঁচা লঙ্কা হয়েছে, তো সেখান থেকে একটা তুলে নিয়েছি। প্রচুর ঝাল, কিন্তু আমার শখ হয়েছে তুলে নেওয়া, নিয়ে খেতে বসেছি, কিন্তু এতটাই ঝাল যে আমি খেতে পারিনি, আবার ফেলে দিলাম। তো যাই হোক, চলো এখন খেয়ে নিই, আর পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা কে কী দিয়ে ভাত খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে সন্ধেবেলা আবার চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে আর কিছু সন্ধেবেলা টিফিন তৈরি করতে। তো দেখো কাঠিতে এখন লঙ্কা গুঁজে নিয়েছি, আর লঙ্কা গুঁজে নিয়েছি কেন বলো তো, আজকে কী করবো বলো তো, আজকে বাড়িতে আলুর চপ করব। তো সেই জন্য আমি কয়েকটা আলুও সেদ্ধ করে নিয়েছি। তো এ ফার্স্ট টাইম আমি বাড়িতে আলুর চপ করব, জানি না কতটা ভালো করে করতে পারবো। তো চলো যেরকমই হোক চেষ্টা করি, যেরকমই হোক খাবে, ঠিক আছে? তো দেখো আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো তোমরাও সন্ধ্যেবেলায় বৃষ্টির দিনে কে কী বানিয়ে খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে, কেননা বাইরে বেরোনো একদমই যাচ্ছে না, তার জন্য বাড়িতেই বানিয়ে খাচ্ছি আলুর চপ। তো চলো এখন বেসনটাতে একটু খাবার সোডা আর একটু অল্প নুন দিয়ে ভালো করে এটাকে মেখে নেব, আর একটু অল্প ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছি কালার হওয়ার জন্য। তো দেখো জল দিয়ে একটু একটু করে মেখে নিচ্ছি এখন। বেশি জল দিলে যদি আবার একটু পাতলা হয়ে যায়, তো সেই জন্য অল্প অল্প জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো চলো এখন আলুর চপটা কীভাবে তৈরি করি তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, হ্যাঁ? কেন বলো তো, এই ফার্স্ট টাইম বানাচ্ছি তো একটু টেনশান হচ্ছে, জানি না কী এরকম হবে, যদি খারাপ হয়ে যায় তো ব্যাস সব গুলিয়ে যাবে। তো আলুটা গরম ছিল বলে রেখে দিয়েছিলাম, তো তারপরে নরম মানে ঠান্ডা হতে ওটাকে আবার মাখছি। তো কী দিয়ে মাখি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা যদি চাও যে আমি পুরো আলুর চপের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে, তাহলে আমি কিন্তু এই আলুর চপের পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা যারা আমার রান্নার রেসিপি দেখতে ভালোবাসো তারাও কমেন্ট করে জানাবে। অনেক দিদিভাইরা বোনরা আমাকে কমেন্ট করো যে তোমার রান্নার রেসিপিটা দারুণ হয়, তো তাদেরকে বলছি তোমরা যদি দেখতে চাও আমার রান্নার রেসিপি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো কথা বলতে বলতে সব রকম মশলা দিয়ে আমি ভালো করে কিন্তু আলুটাকে মেখে নিয়েছি। আর এখন আমি আলুটাকে কি করব সেটাই দেখার অপেক্ষা। তো চলো এখন আমি আলুটা মাখছি। আর একটা কথা, আমি কিন্তু লাইফের ফার্স্ট টাইম লঙ্কা মাখলাম, জানো। আমি সব কাজ পারি কিন্তু এই লঙ্কার ব্যাপারে আমি কিন্তু অনেকটা দূরে থাকি। শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের কথার জন্য আমি আজকে লঙ্কা মাখলাম। আমি তাই ওকে বলছিলাম যে জানো তো এই যে এতটা বড় হয়েছি আজকেই প্রথম আমি লঙ্কা মেখেছি, মানে একটা অবাকের ব্যাপার আমার কাছে হয়ে গেছে। তো কথা বলছিলাম আর হাসছিলাম দুজনা, ও বলছে হ্যাঁ আমার জন্য তো করতেই হবে, এরকম একটু ইয়ার্কি মারামারি হচ্ছিলো। তো তারপরে দেখো আমি সুন্দর করে ছোটো ছোটো গোল্লা করে এই যে চপের সাইজের একটা দিয়ে দিয়েছি। তারপরে আমি এখন ওটাকে এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম বেসনে চুবিয়ে। তো দেখা যাক কতটা ভালো আমি আলুর চপ করতে পারি। তো নেক্সট বার যখন করব এর থেকেও ভালো করার চেষ্টা করব, কেন প্রথম প্রথম করছি একটু নার্ভাস হয়ে যাচ্ছি। তো যাই হোক গে, চলো এখন চপটা করাই যাক। এখন দেখার পালা যে আমার ফাইনাল লুকটা কেমন হয় আর আমি কতটা রেজাল্ট পাই।
পাতলা হলে ধরবে না বলা হচ্ছে।
না না দেখে তো মনে হচ্ছে আমি পাশ করে যাব। তো খুব সুন্দর একটা কালার এসছে, আমি তো অবাক হয়ে গেছি যে আমি চপ বানাতে পেরেছি। তো ভীষণ হাসি পাচ্ছিলো, আমি তো ভাবতেই পারিনি যে আমি এটাকে তৈরি করতে পারবো। তোমাদের দাদাকেও বলছিলাম, তো আমি কোনোদিন ভাবিইনি যে আমি এরকমভাবে আলুর চপ তৈরি করতে পারবো। তো ও বলছে তুমি তো সবই পারো, আবার ভাবার কী আছে। এরকম দুজনে একটু হাসাহাসি করছিলাম। আর ও কিন্তু আমার ফোনটা সেই প্রথম থেকে ধরে দিচ্ছে।
তো চপটা আমার তৈরি করা হয়ে গেছে। তো চলো এখন খাই আর দেখি কেমন খেতে হয়েছে। এই যে মুড়ি দিয়ে মেখে দিলাম, ও আবার মেখে না দিলে একদমই খায় না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আসছি আবার নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলটা ফলো করো। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস।